আসসালামু আলাইকুম দর্শক, আমি Nafis Agro নার্সারির স্বত্বাধিকারী ইসলাম কামাল হোসেন বলছিলাম। দর্শক, আজকে আপনাদের যে ভিডিওটা দেখাবো সেটা হলো পেঁপের উপরে একটা ভিডিও। আমার সেই প্রজেক্টের যে পেঁপে গাছ দেখাছিলাম আপনাদের, আরও সেই আজকে গাছের বয়স হলো তিন মাস হয় নাই, একদিন কম আছে, তিন মাসে ধরেন। তো আমরা লাগাইছিলাম হলো জুন মাসের আঠাশ তারিখে, তো সেই হিসেবে আজকে আজকে হলো সেপ্টেম্বরের সাতাশ তারিখ। তো দেখা যায় যে তিন মাসের মতো দু একদিন কম হয়তো। এই হলো পেঁপে গাছের অবস্থা। তো কিছুদিন আগে আপনাদের ঘূর্ণিঝড়ের কথা তো আপনারা জানেনই, সেই ঘূর্ণিঝড়ে প্রচুর গাছের ক্ষয়ক্ষতি হয়েছে। তো দেখেন, এটা আমি যে লাগাইছিলাম টপলেডি জাতের পেঁপে, এই এই ফলগুলো হলো কিছু ফল আছে কিছু থেকে লম্বা টাইপের হয়, লম্বা টাইপের হয়। তো দেখা যাচ্ছে কাঁচা পেঁপে আমাদের হারভেস্ট করার সময় হয়েছে। এই গাছটা দেখেন, এই গাছটার এই যে এত সুন্দর ফল, কিন্তু গাছের দেখেন মাথার দিকে তাকাই দেখেন যে এই মাথাটা নাই, এই দেখেন মাথাটা ঝড়ে ভেঙে গেছে। তো ভেঙে যাওয়ার ফলে এখন গাছটা বেঁচে আছে, যেন যদি নতুন করে আবার শাখা গজাই দিয়েছে, যেন আমরা রেখে দিয়েছি গাছটা, কিন্তু অনেক ফল একবারে নিচে থেকে, একবার মাটি থেকে মনে হয় আট দশ ইঞ্চি উপর থেকেই ফল অলরেডি শুরু হয়েছে। ফলের সাইজ মাশাআল্লাহ এক একটা ছয়শো গ্রাম পাঁচশো গ্রাম মতো হয়ে গেছে। এই যে দেখেন গাছ, গাছও অনেক লম্বা হয়েছে। এই একটা গাছ, এই গাছটা আমি যদি হিসেব করি, ধরেন এখান থেকে এই যে হলো আপনার বাঁশ মাটি থেকে ধরেন এখান থেকে আমার এই ধরেন আছে নয় দশ ইঞ্চি, এখান থেকে দশ ইঞ্চি উপরে পেঁপেটা। তো সেক্ষেত্রে দেখা গেল যে এইভাবে দেখেন একেবারে সেই আগা থেকে একেবারে মাথা পর্যন্ত দেখেন এই হলো অবস্থা। পেঁপে, বড় পেঁপে, টপলেট জাতের পেঁপে অনেক মিষ্টি হয়। তারপরে এই যে গাছগুলো দেখেন, এই গাছগুলো কিন্তু ঝড়ে আমরা পাতা কেটে দিয়েছি, কারণ ঝড়ের কারণে পাতা থাকলে অনেক সময় বেশি আক্রমণ হয়, যার কারণে কেটে দিয়েছি। এই একটা গাছ দেখেন, এটাও কিন্তু ঠিক ওরকমই নিচের থেকে ছয় সাত ইঞ্চি, আট ইঞ্চি বা নয় ইঞ্চি এরকম উপর থেকেই পেঁপের শুরু। এই দেখেন আমরা পেঁপেগুলো ছাঁটাই করে দিচ্ছি কিছুটা প্রুনিং বলে। আসলে পেঁপের এই যে এখানে তিনটা পেঁপে ছিল, আমরা একটা রাখছি, পরবর্তী বারে যেখানে দুইটা আছে। এইভাবে আমরা যদি ছাঁটাই করে দিই তাহলে সেক্ষেত্রে কী হবে, পেঁপের সাইজটা ভালো হবে। আর টপলেটের কিছু গাছ আছে দেশীয় গাছের মতো, যে এরকম লম্বা টাইপের লাউর মতো পেঁপে হয়, অনেক মিষ্টি হবে এগুলো। এই গাছটাও আপনার এটাও কিন্তু গাছ ভালো ফল আছে। এই যে পরের গাছটাও, এটাও সুন্দর আছে। যেহেতু গাছের বয়স তিন মাস, আশা করা যায় যে এখনও কাঁচা হারভেস্ট করলে করা যায়, না দরকার নেই। পেঁপের কাঁচা বাজার খুব কম, দাম খুব কম। এই দেখেন ওই ঝড়ের কারণে পেঁপে গাছের এমন অবস্থা, পাতা পর্যন্ত মানে পিঠে একবারে সেই মানে মরার অবস্থা। এখান থেকে বেশি বাতাস লাগছে, এই সাইডের গাছগুলো বেশি ক্ষতি করছে। এখানে খুবই খারাপ অবস্থা আছে। যে গাছটা একটু মোটামুটি পুরুষ টাইপের গাছ যেগুলো, ওগুলো অনেক শক্ত, এগুলো বেশি একটা ক্ষতি হয়নি। তারপরে দেখেন এই গাছটাও এখানে একবার নিচে থেকে কাছে থেকেই শুরু হয়েছে একবার। মানে টপ লেডির কি একবার আগা থেকে মাথা পর্যন্ত, যেমন হাইব্রিড অন্য জাত দ্বারা আমরা গ্রিন লেডি বা ফার্স্ট লেডি যাই বলি, সে নিচের দিকে অল্প ফল, কিন্তু টপ লেডি কি একসাথে ফলটা হয় আপনার একসাথে এরকম একবার ফল ঠিক গাছের গোড়া থেকে একেবারে মাথা পর্যন্ত একই রকম ফল। এই যে এই গাছটা কিন্তু, এই গাছটা ধরে মানে ভেঙে ফেলেছে। দেখেন এই গাছটা হচ্ছে নিচে থেকে ফল হয়ে শুরু হয়েছে। দেখেন এখানে এসে ধরে ভাঙছে, এই যে এখানে ভেঙে ফেলেছে, আবার নতুন শাখা গজায় দিয়েছে। এই এই গাছটা আবার একটু মাঝারি গোল টাইপের যেটা, এটাও কিন্তু আপনার মাটি থেকে বেশি দূরে না, এটাও আট নয় ইঞ্চি দূরে হবে। তো এখান থেকে দেখেন এই গাছটাও কিন্তু অনেকগুলো ফল আছে। এক একটা গাছে দেখা যাচ্ছে যে হিসাব করলে চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ, মোটামুটি পঁচিশ ছাব্বিশটা ফল কিন্তু অলরেডি সেটিং ভালো সাইজ হয়ে গেছে। তো দেখা গেল একটা ফল এবারে আপনার এক কেজিও ধরি তাহলে পঁচিশ কেজি। আর যেহেতু আমরা এই ফলগুলো পাকা হিসেবে রাখবো, কারণ সামনে রমজান মাস আসতেছে, তো রমজান মাসের এখন এবারে হিসেব অনুযায়ী ডেট যদি ফিক্সড না, তারপরও আপনার মার্চের দুই তারিখে হয়তো প্রথম রোজা হইতে পারে, তো দুই দিন আগে পরে হইতে পারে। তো যদি আমরা ওই হিসেব করি তাহলে এখন হলো মার্চের দুই তারিখ হলে এখন হলো আপনার সেপ্টেম্বর মাস তো শেষেই, October November December January February March, তো প্রায় ছয় মাস মতো বাকি আছে। এখানে হলো তিন মাস, নয় মাস। তো সাধারণত আমরা জানি যে ছয় থেকে সাড়ে ছয় বা সাত মাসের সময় আমাদের পেঁপেটা পাকা শুরু করে, অর্থাৎ শীতের পরেই, শীতে একটু সময় বেশি না, শীতের পরেই পেঁপে পাকা শুরু করে। তো সেই ক্ষেত্রে আমরা ওই সময় রমজানের আগেই ফল পাকবে, ওই সময় পাকা ফল বিক্রি করতে পারবো ইনশাল্লাহ। তো এই দেখেন এই যে গাছটাও কিন্তু এই ঝড়ে একবার মাথা পর্যন্ত আগা যদিও মারা যায় নাই, পাতা টাতা এগুলো সমস্যা হয়েছে, যে এই একটা গাছ এটা সমস্যা হয়েছে, মারা যায় নাই, কিন্তু হয়তো এটা আবার পুনরায় ফিরে আসতে সময় লাগবে। এই যে গাছটা কিন্তু অনেক ফল আছে, তাও ঝড়ে প্রচুর ক্ষতি হয়েছে। আর এই যে দিকে এই গাছটা ফল খুব সুন্দর আছে, দেখেন একবার যে গাছটা ফল আছে সেটা একদম গোড়া থেকে মাথা পর্যন্ত। এই গাছটাও দেখেন, এটাও কিন্তু ফলের সাইজ কিন্তু মাশাআল্লাহ, এটা সাইজ কিন্তু অনেক মানে বড় হয়ে গেছে দেখেন। এটা মানে সাত আটশো গ্রাম মতো হয়ে গেছে। তাহলে যেহেতু আর পনেরো দিন বিশ দিন পরে আমরা ইচ্ছা করলে কাঁচাও কম বেশি বিক্রি করতে পারবো। তো যাই হোক দর্শক, ভিডিও আর বাড়াবো না। আপনারা পেঁপে চাষ সম্পর্কে যদি জানতে চান, কোন জাত চাষ করবেন, কখন চাষ করবেন, এখন যেমন সেপ্টেম্বর মাস, এই যে অক্টোবর নভেম্বর মাস কিন্তু পেঁপে চাষের জন্য উপযুক্ত সময়। আপনারা যদি দ্রুত মাদা তৈরি করে লাগাই চারা লাগাই দেন, সেক্ষেত্রে ভালো ফলন পাবেন। এবং শীতের পরে কিন্তু কাঁচা পেঁপেরও যেমন দাম থাকে, আর ওতে পাইকারি চল্লিশ পঞ্চাশ টাকার মতো দাম থাকে, আর পাকা তো আরও বেশি। তো যদি আপনারা এভাবে চাষ করেন সেক্ষেত্রে মিষ্টি জাতের পেঁপে চাষ করতে পারেন। আমার কাছে দেশি শাহী জাতের, মানিকগঞ্জের শাহী জাতের কিছু চারা আছে, আবার আমরা নিজে চারা করি নার্সারিতে, এবং খুবই মিষ্টি। বর্তমানে বিক্রি পাকা পেঁপে বিক্রি করতেছি, ওগুলোর চারাও আছে, আপনারা নিতে পারবেন, সমস্যা নেই। আর টপলেডি আমরা এখন বর্তমানে চল্লিশ টাকা বেশি, কিন্তু পঁয়ত্রিশের নিচে আর রাখা যাবে না। আর হলো দেশি শাহী যেটা এক কাপে তিনটা থাকে, সেটার দাম হলো পঁচিশ টাকা পার কাপ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।